এই ৫ জন তারকা ভবিষ্যতে ক্রিকেটে রাজত্ব করবেন, এখন থেকেই বিরাট ভবিষ্যৎবাণী করে দিলেন কেন উইলিয়ামসন। এই ৫ তারকার মধ্যে ঠিক কতজন ভারতীয় ক্রিকেটার রয়েছে জানেন? দেখুন উইলিয়ামসনের ভবিষ্যৎবাণী। বর্তমানে সাবেক এই কিউই অধিনায়ক ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ধারাভাষ্যকারের ভূমিকায় আছেন। তারই এক ফাঁকে ক্রিকেট বিশ্ব এবং তার নিকট ভবিষ্যতে আরেকটি ফ্যাবুলাস ক্রিকেটারের বলয় দেখতে যাচ্ছে বলে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন তিনি। মূলত ৩৪ বছর বয়সী তারকা ক্রিকেটারের কাছে জানতে চাওয়া হয়েছিল তার পাশাপাশি স্মিথ, কোহলি, রুটের মতো আরেকটি ফ্যাব ফোর দেখা যেতে পারে কিনা। জবাবে সেই সংখ্যাটা আরেকটু বাড়িয়ে দিলেন উইলিয়ামসন। ভারতীয় একটি নিউজ আউটলেটের সামনে তিনি বলেন, আমার মনে ৫ জন ক্রিকেটারের কথা ঘুরছে। তারা হচ্ছে ভারতের যশস্বী জয়সওয়াল ও subhman গিল, নিউজিল্যান্ডের RachinRavindra, ইংল্যান্ডের হ্যারি ব্রুক ও অস্ট্রেলিয়ার ক্যামেরন গ্রিন। এই ৫ তারকা ক্রিকেটার ইতিমধ্যেই বিশ্ব ক্রিকেটে নিজেদের পরিচিতিটা তৈরি করে নিয়েছেন। ভবিষ্যতেও যে তারা বড় নাম হয়ে উঠতে যাচ্ছেন তার ইঙ্গিত তাদের পারফরমেন্সেই টের পাওয়া যায়। উইলিয়ামসনের সেই অনুষ্ঠানে ভক্তদেরও প্রশ্ন করার সুযোগ ছিল। সেখানে একজন তার কাছে জানতে চান সুযোগ থাকলে তিনি কার কাছ থেকে কোন শটটি নিতে চান। জবাবে কিউই তারকা বলেন, আমার মনে হয় এটি বিরাট কোহলির ফ্লিক শট হতে পারে, যা তিনি পায়ের ওপর ভর দিয়ে খেলেন। এছাড়া নিজের আদর্শ ক্রিকেটারের প্রসঙ্গ এলে উইলিয়ামসন জানান, এমন একজন আমার ক্রিকেটিং আইডল ছিলেন যিনি এই ময়দানেই খেলেছেন, সচিন তেন্ডুলকার। তিনি একজন কিংবদন্তি, এখনও মাঝে মাঝে তাকে খেলতে দেখি লেজেন্ডস লিগে। সম্প্রতি মুম্বাইয়ে খুদে ক্রিকেটারদের একটি অনুশীলন মাঠে হাজির হয়েছিলেন অভিজ্ঞ এই তারকা ক্রিকেটার। সেখানেই স্থানীয় ক্রিকেটাররা তার কাছ থেকে বিভিন্ন বিষয়ে জানতে চান। বর্তমানে আইপিএলে ধারাভাষ্যকারের দায়িত্ব শেষে আগামী ২৩-২৪ এপ্রিল পাকিস্তানে উড়াল দেওয়ার কথা রয়েছে উইলিয়ামসনের, যেখানে পিসিএল ফ্র্যাঞ্চাইজি করাচি কিংসের হয়ে খেলোয়াড় হিসেবে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন। Bureau report, TV7 Bangla.